আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কোবা মসজিদের বাহিরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে পাচ্ছেন। বাহিরের অংশটি চার কোনায় চারটি সুউচ্চ মিনার দেখতে পাচ্ছেন কোবা মসজিদের। এটি হচ্ছে মসজিদের বাহিরের অংশটি। আলহামদুলিল্লাহ, যে মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর প্রথম যে মসজিদটি নির্মাণ করেছিলেন এবং নিজ হাতে যে মসজিদটি নির্মাণ করেছিলেন সেটি হচ্ছে মসজিদে কোবা। এই মসজিদটি ইসলামের ইতিহাসে মসজিদুল হারাম, তারপর মক্কায় মসজিদুল হারাম, তারপর হচ্ছে মদিনায় মসজিদে নববী, তারপর মসজিদে আকসা, তারপরে হচ্ছে মসজিদে কোবার অবস্থান। যে মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একটি কবুল উমরা হজের সমান সওয়াব দেওয়া হয়ে থাকে, সেই মসজিদের বাহিরের অংশটি আপনারা দেখছেন। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।